Excuse me. Yeah, just a moment. Hi, I'm Badshah. I'm super fantastic photographer from Bangla মায়ের কোল।
আপনি বাঙালি?
আরে আপনিও তো বাঙালি। হে মন্টি, আরে উনি বাঙালি।
হ্যাঁ, এই নমস্কার, কেমন আছেন আপনি?
হাই।
তাই আমি ভাবি এমন সজনে ডাটার মতন হাত আর পাকা পেঁপের মতন ফিগার, এরকম টাটকা ভেজিটেবল লন্ডনে কোথা থেকে এলো? <laughs> যাই হোক, আমরা এখানে একটা ফ্যাশন ম্যাগাজিনের কভার শুট করতে এসেছি।
হ্যাঁ তো?
হ্যাঁ তো মানে আমাদের একটা বাঙালি বিউটি চাই, মডার্ন কিন্তু ট্র্যাডিশনাল। আপনার চেনা কেউ আছে?
হ্যাঁ
এই তো ওনাকে নে না।
হ্যাঁ, আমার বন্ধুকে ট্রাই করতে পারেন।
কাকে? ওনাকে? না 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 না, আপনি ব্যাপারটা ঠিক বুঝতে পারলেন না। আমি ট্র্যাডিশনাল বিউটির কথা বলছি, ওনার মতন ডান্ডা নাচুনি নয়,
হোয়াট? কি বললেন আপনি? কি কি বললেন আপনি?
ডান্ডা নাচুনি,
আরে।
Pole dancer. Pole.